আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে কিভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভবান হবেন, বা হাইব্রিড মাগুর মাছ কত শতাংশে কত পিস চাষ করা যায়, বা কিভাবে চাষ করলে অল্প খরচে লাভবান হবেন, এবং হাইব্রিড মাছের এই হাইব্রিড পোনার প্রথমত খাবার কি, প্রথম অবস্থায় কি খাবার দেওয়া লাগবে, এবং কি বিক্রির শেষ পর্যন্ত কি খাবার দিতে পারবেন, বা কি সাইজ করতে পারলে মাছের রেটটা ভালো পাওয়া যায়, সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই হয়তো বুঝে না এই হাইব্রিড মাছটি সাধারণত পচা নালা, ডুবা নালাতে চাষ করা যায়। তবে প্রথম অবস্থায় যে ভুলটি করে থাকে সেটি হচ্ছে প্রথম অবস্থায় কিন্তু খাবার দেয় না। তবে প্রথম অবস্থায় অবশ্যই রেডিমেড খাবার দিবেন, কারণ এই মাছটি যখন এক জায়গায় থেকে আরেক জায়গায় যাবে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে না। যদি আপনি প্রথম অবস্থায় ফিট খাবারটা দেন তাহলে দেখা যাবে এই মাছটি অতি দ্রুত মাছটি বৃদ্ধি পাবে এবং কি পরিবেশের সাথে খাপ খাওয়ায় নেবে। মাছটি যখন একটু সাইজ বড় হবে তখন অন্যান্য খাবার খুব সহজেই খেতে পারবে। দ্বিতীয় টপিকস ছিল আমার যে কিভাবে খাদ্য সাশ্রয়ী করবেন। সম্মানিত দর্শক, আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে হয়তো অনেকেই গরুর খামারের সাথে সম্পৃক্ত রয়েছে বা বাড়িতে গরু পালন করে, তাদের উদ্দেশ্য বলবো আপনারা কিন্তু সহজেই এই হাইব্রিড মাছগুলো চাষ করতে পারেন। যখন গরুর বিষটা অথবা গরুর গোবরটি আপনার প্রতিদিন একটা আপনি দিতে পারবেন প্রতিদিন, তাহলে কি হবে, প্রোটিনটা সরাসরি পাবে, এই মাছগুলো দ্রুত বর্ধনশীল হবে ইনশাআল্লাহ। আর এই মাছ চাষের ক্ষেত্রে প্রতি মাসেই অবশ্যই চুন দিবেন। চুনের সাথে পারলে একটু পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যেটা পটাশ হিসাবে পরিচিত, এই পটাশটা দিতে পারলে দেখা যাবে এই মাছটি খুব সহজেই রোগমুক্ত হবে এবং কি মাছটি কোনো প্রকার ভাইরাস সৃষ্টি হবে না। তবে এই মাছগুলোতে তেমন একটা রোগ দেখা যায় না, তারপরেও আপনি চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, এই মাছটি যদি আপনি তিন মাস কালচার করেন তাহলে দেড় থেকে দুই কেজি আশা করা যায় ইনশাল্লাহ। তবে এই সাইজটাই বাজারে ভালো রেট পাওয়া যায়। যদি এর থেকে বড় করেন তাহলে কিন্তু রেট তেমন একটা আশা করা যায় না। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই অবগত আছেন এই মাছটি মাত্র ছয় মাসেই তিন কেজি প্লাস হয়ে যায়। তো আপনারা যদি তিন কেজি প্লাস করতে যান তাহলে ছয় মাস চাষ করতে হবে। এই মাছটি শীত এবং গরমে সমানভাবে খাবার খায়। এই মাছের বৈশিষ্ট্য খুবই ভালো, শীতকালে এরা খুবই দ্রুত বড় হয়। আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকেন, ধন্যবাদ।